পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই কোরআনে।
কায়েম করব। কিছু ভন্ডা আছে কয়েক পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফে নাই। তুমি পড়ছো কচু, পড়ছো কোরআন শরীফ, ছাগল কোথাকার? সূরা নূরের ভিতরে একই আয়াতের ভিতরে তিন ওয়াক্ত নামাজের কথা। কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত। সূরা বনী ইসরাইলে এশা এবং ফজরের কথা শুনেন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। সূর্য ওঠার আগ থেকে নিয়ে সূর্যাস্ত যাওয়ার পর পর্যন্ত নামাজ কায়েম করো। কার কথা? আসরের নামে সূরা আছে না নাই? ফজরের নামে সূরা আছে না নাই? ওয়াল ফাজরে ওয়া লায়ালিন আশর। তো দুই সূরা, তো দুই নামাজের নামে দুই সূরা। আর সূরা নূরের ভিতরে এশা এবং জোহরের কথা বলেছেন কে? মাগরিবের কথা বলেছেন কে? তো কয় ওয়াক্ত হলো? আহা, যদি নাও থাকে কোরআনে, রাসূল পড়েছেন সেটাই ফরজ, ঠিক কিনা? যেমন বিয়ের পরে কেউ যদি জিনা করে তার শাস্তি কি? মৃত্যুদণ্ড, পাথর মেরে তাকে খুন করা। এই সঙ্গে স্যার এটা কোরআন শরীফে নাই, কোথায় এসেছে? হাদিসে এসেছে। সুবহানাল্লাহ কইবেন না? যাকাত কারে কদ্দুর দিতে হবে কোরআন শরীফে আছে, কিন্তু হাদিসে রাসূল বলেছেন, রাসূল বলেছেন গরিবকে দাও। কিসের থেকে? যদি খনি পাওয়া যায় খনির পাঁচ ভাগের এক ভাগ গরিবকে দিয়ে দাও। কিন্তু বাংলাদেশে সেটা দেওয়া হয়নি। আপনার এলাকায় যদি কোনো গ্যাস পাওয়া যায় তাহলে আপনি কয় অংশ পাবেন? পাঁচ ভাগের এক অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, তোমার উম্মতদেরকে বলে যাও, যারা ধান চাষ করে ধানের মধ্যে শুধু আল্লাহর বৃষ্টি দিয়ে ফসল ফলন হয়, সে কোনো সেচের ব্যবস্থা করে না, তাহলে দশ মনে এক মন কারে দিবে? গরিবকে দিবে। এরপরে যদি সে সেচের ব্যবস্থা করে বিশ মনে এক মন, আপনার বিশ পঁচিশটা ছাগল আছে, ওই ছাগলগুলো বাহিরে চড়ে খায়, আপনি তাদেরকে খাওয়া কিনে দেন না, পঁচিশটা ছাগলের একটা ছাগল কারে দিবেন? গরিবরে দিবেন। ইসলামের বন্টন দেখেন। আর যদি আপনি খাওয়া কিনে দেন গরিবকে আর দিতে হবে, কারণ এখন খাওয়ার দাম বেশি না কম? বেশি। তিরিশটা যদি গরু থাকে, কয়টা? তিরিশটা গরু অথবা ওট থাকলে যদি বাহিরে খেয়ে আসে, আপনি কোনো খাবার কিনে না দেন, তিরিশটা গরু।